ধরা যাচ্ছে না। এই লেজ লেজ এই
ল্যাজ ধরো না। এরকম ঘুরিয়ে ধর।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু তোমাদের আমি দেখাবো বড় মাছের কাটা, মাছের গলা কাটা থেকে শুরু করে মাছটা আমি কমপ্লিট করব, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কিন্তু আমাকে সারাক্ষণ মেসেজ করছো যে বৌদি তুমি মাছ কাটা ভিডিও দাও, তো সেই ভিডিও আজ অবশেষে নিয়ে চলে এসেছি অনেক দিন বাদে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি একটু হলেও অনেকটা ভালো লাগবে। তার সাথে সাথে আমার ঘরে কি করছি না করছি সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখে কিন্তু আমাকে একটা সুন্দর করে কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, কেমন হচ্ছে না হচ্ছে। ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও। এখন সকালে এক্সারসাইজ করে এসেছি, পিকুর বাবু চলে গেছে, আমি এখন ফ্রি। শুধু গোপালকে পড়ানো ছাড়া আর কোনো ঘরের টুকটাক কাজ, ঘর মোছা, চান করা, এইটুকুই কাজ আছে, তাছাড়া আমার আর কোনো কাজ নেই। তো ভাবছি একটু ঘর ফরগুলো একটু পরিষ্কার করে দেবো। তার আগে কি হচ্ছে, আমি মুখে একটু বেসন লাগিয়ে নিয়েছি, কারণ আমি কিন্তু ফেস ওয়াশ ব্যবহার করি না, এতে আরও কিছু দেওয়া আছে, তো আমি জাস্ট বলে দিলাম যে বেসনটা মাখছি। আর কারণ আমি ফেস ওয়াশ মাখলে আমার মুখে আরও ব্রণ বেরোয়, আর তোমরা তো জানো আমার গ্যাসের প্রবলেম, আর গ্যাসের প্রবলেম যখনই আমার বেশি চাপ দেয় আমার মুখে কিন্তু ব্রণ প্রচুর হারে বেড়ে যায়। আবার যখন গ্যাসটা কম হয় তখন ব্রণটা একটু কম কম লাগে। তো মুখে লাগিয়ে নিয়েই কিন্তু কাজ বাজগুলো শুরু করে দিয়েছি। বেশ এক মাসের উপরে হয়ে গেছে, আমি কিন্তু ঘর পরিষ্কার করা হয়নি, তো ভাবছি একটু করে নিই। আর সব সময় কিন্তু ঘর পরিষ্কার করে ওঠা হয় না, কারণ বাচ্চা আছে, আমার ভিডিও বানানো, সংসার কাজ নিয়ে ঘর পাখা টাকাগুলো আর পরিষ্কার করা হয় না। তো ভাবছি যে এক মাস হয়ে গেছে একটু পরিষ্কার করে নিই, ধুলো অল্প স্বল্প হয়েছে, আর বেশি ধুলোও হয় না, সবসময় ঘর বন্ধ থাকে তো সেই জন্য। তো এক এক করে সব পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা আমাকে বলেছো যে বৌদি তোমাদের মতো ঘর আমাদের দেখিয়ে দাও। সত্যিকারের এই যে আমাদের ঘর ভাড়াটা ফ্রি, এটা কিন্তু আমরা সহজে পাইনি, অনেক পরিশ্রম করার পরেই কিন্তু আমরা এই ঘরটা ফ্রি পেয়েছি। আর এখন এই ঘর ভাড়ার দাম হচ্ছে 4000 টাকা, তোমরা বুঝতে পারছো? আর মাসে যদি 4000 টাকা বেঁচে যায়, বছরে কত হাজার টাকা বুঝতে পারছো তো? তো একটু কষ্ট করি, যেটা হচ্ছে আমরা ঘর ভাড়াটা মাসে তুলি এবং সন্ধ্যের সময় জলটা ছাড়তে হয়, আর এটা তো করি। তারপরে বিল্ডিং ওনার আমাদের যে এতটা বিশ্বাস করে, নিজের ছেলে নিজের মেয়ের মতো আমাদের ব্যবহার করে। তো যাই হোক, আমরা ভেবেছিলাম এই ঘরটা ছেড়ে দেবো, কিন্তু আমার বিল্ডিং ওনার বেঁচে থাকতে থাকতে আমরা এই বিল্ডিং ছেড়ে যেতে পারবো না। বিল্ডিং ওনার বলে যে যেই যাই করুক না কেন সবাইকে বিল্ডিং থেকে তাড়াবো, কিন্তু তোরা এই বিল্ডিং ছেড়ে কোথাও যেতে পারবি না, আমি যতদিন বেঁচে আছি। তো কী আর করা যাবে, এটাই একটা আফসোস যে আর এই উপরে এত সুন্দর মানে কি বলবো, যে আমার রুমের থেকে কেউ ক্রস করতে পারবে না, আমার রুমের সামনে কেউ আসতে পারবে না, এরকমই একদম উপরে। আর এত আরাম, আর এইখানে এতটা সেট হয়ে গেছে, অন্য দিকে আর যেতেই ভালো লাগে না। তাহলেও ভেবেছি যে ছেলে বড় হয়ে যাচ্ছে, এখন বড় ঘর ফর নেব। তো অ্যাকচুয়ালি আমার বিল্ডিং ওনারের জন্য আমরা যেতেই পারবো না। এতটা সম্মান করে আর এতটা বিশ্বাস করে যে তোমাদের কি বলবো। তো যাই হোক, বেঁচে থাকতে থাকতে তো কোথাও যাবে না, পরে দেখা যাবে। যদি মারা যাওয়ার পরে ওর ফ্যামিলি যদি ভালো ব্যবহার করে তাহলে থাকবো, না হলে চলেই যাব। কারণ ব্যবহার খারাপ পেলে তো যাওয়া যায় না। তো আমার বিল্ডিং ওনারের বউ আমার বিল্ডিং মালিকের যতটা বিশ্বাস করে না, তো তার থেকে ডবলের থেকে ডবল কিন্তু আমার হাজব্যান্ডকে বিশ্বাস করে। যদি বলে আমি এখানে আছি, তখন আমার বরকে বলবে ওকে দাও তো, যখন বলবে হ্যাঁ এখানে আছে তো বিশ্বাস করবে, না হলে কিন্তু বিশ্বাস করবে না, এতটা বিশ্বাসী। তো আগে কতটা রাখবে জানি না, ছেলেও নেই, তিনটে মেয়ে। তো আমার হাজব্যান্ডকে ভীষণ ছেলে বিষয় ভাবে ভীষণ বিশ্বাসী করে। তো দেখা যাক। আর এই ভাড়া ফ্রি, তোমরা অনেকেই বলছো তোমরা ব্যাঙ্গালোরে এসো থাকো, সেখানের সিচুয়েশানটা কেমন তোমরা দেখো, সেই বিল্ডিং মালিকের সঙ্গে কথা বলো, তারপরেই দেখো যদি তোমাদের সেরম পজিশান হয়। তোমরা বারবার কমেন্ট করছো, কী আর বলবো বলো। আর এই ঘরটা ছেড়েও যেতে ইচ্ছা করে না, এত সুন্দর পাশে ছাদ, না নিচেই যেতে হয় না উপরে উঠতে হয়, পাশেই ছাদ, যা মন চায় তাই করা যায়। আর সামনে তো খোলা একদম নিরিবিলি জায়গায়, কোনো সাউন্ড না, কোনো কিছু না, কেউ তোমাকে পরিশান করবে না, এত সুন্দর। জানো তো বন্ধুরা, আমি কিন্তু আগে দুটো জিনিসে পরিশান থাকতাম, বিরক্ত বোধ হতাম। সেটা হচ্ছে প্রথম হচ্ছে জল, জলের এত সমস্যা হতো, কাউকে যদি একটু বলতাম একটু বন্ধ করো, আমি একটুখানি জল ধরে নেই, কিন্তু সে জল আমার ঘরে আসতো না। তারপরে আমার চোখ দিয়ে জল আসতো যে আমার ঘরে এই সমস্যাটা কবে যে মিটবে। এখন তো আমার কোনো সমস্যা নেই, জলের থেকে শুরু করে কোনো রকমের সমস্যা নেই। আর দুই হচ্ছে কিছু মুখ পোড়ারা আমাকে দেখলেই ফাটতো, এত ফাটতো যে কি বলবো। আমার জামা কাপড় পরা নিয়ে, আমার খাওয়া দাওয়া নিয়ে, আমার চলা নিয়ে এত ফাটতো যে আমার দেখলেই বাজে কথা বলতো। সেই মুখ পড়া থেকে কিন্তু আমি অনেক মুক্ত হয়েছে। এখন আমার এই ছোট্ট ঘর হলেও আমি শান্তিতে আছি উপরে, আমার কোনো টেনশন নেই। তো আজকের বাজার থেকে কি কি বাজারে আসলো তোমরা একটু দেখো, ঠিক আছে? কত নিয়েছে এটা? 50 টাকা। এই ফুলকপিটা 50 টাকা। আমরা কেন ওই মার্কেট থেকে নিয়ে আসি? এই ফুলকপি কিন্তু 50 টাকার দুটো পাই। তাহলে বলবো ওইখান থেকে নিয়ে আসবো না ঘরের পাশ থেকে নিয়ে আসবো? তো আর যাওয়া হয়নি। আর বাড়ির দিকে ওলকপি কেউ খায় না গরমেতে, আর আমরা এখানে 12 মাসে ওলকপি খেতে পারি। মূলো, ফুলকপি, বাবা মোচা মোচা, আর এতে কি কাঁচা লঙ্কা, বাবা কাঁচা লঙ্কাগুলো কি বড় বড়।
এগুলো একটা পেঁপে নিয়ে এসছে, এগুলো তো ফল।
এগুলো ফল, এগুলো ফল।
কি কি ফল এর মধ্যে আছে? বাবা, এই পেয়ারা তো কোনো টেস্ট আছে কিনা কি জানি।
লেবু, আদা,
ফলের যা দাম যে কি খাবে। তো পিকুর বাবু ইঞ্জেকশন নিয়েছে আর ওষুধ খাচ্ছে, অ্যালার্জির জন্য প্রচুর একটা মানে কি পাওয়ারের ওষুধ খাচ্ছে, গা মাথা নাকি ঘুরছে। তো পিকুর জন্য আর পিকুর বাবুর জন্য ফল নিয়ে আসা হলো, একটু খাবে। এই ফল, ফলের বাজার, এই পেঁপে আর এই লঙ্কা তো আছে। আর তোমাদের এটা দেখানো, এই দেখো কত বড় মাছ, এই দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এইটা কিন্তু কেটে তোমাদের দেখাবো। সোজা করবো? ও বাবা, পড়ে যাচ্ছে, ধরা যাচ্ছে না। এই লেজ, লেজ, এই দেখো।
ল্যাজ ধরো না। এরকম ঘুরিয়ে ধর।
দেখতে পাচ্ছ? এই দেখো। তো এটা তোমাদের কিন্তু আমি কেটে দেখাবো লাস্টে, এখন কাটছি কিন্তু অ্যাড করবো পেছনে। তো তোমরা দেখে নিও, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা বারবার বলছো যে মাছ কাটা দেখাও, তো অনেকদিন বাদে 1 কেজি 700 গ্রাম, 700 গ্রাম মাছ পেয়েছি, জ্যান্ত নিয়ে এসেছিলো, তা আস্তে আস্তে মারা গেছে। তো এই দেখো একদম ফ্রেশ মাছ, তোমাদের কিন্তু অবশ্যই কেটে দেখাবো। এই দেখো। ভিডিওর মধ্যে একটা কিছু যেটা ভুল বলে ফেলেছি যে আমার পরে আর কোনো কাজ নেই না, আমি সকালে কিন্তু আলু ভাজা, ডিম ভাজা, ডাল করে পিকুর বাবুকে দিয়েছিলাম, আমরাও খেয়েছিলাম। তারপরেও দুপুরে রান্না বান্না ছিল, সেটা আমি একটু উল্টো পাল্টা বলে ফেলেছি। তো এই জন্যই বলি তোমরা ভুল ত্রুটি হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিও। তো যাই হোক, তোমরা জানি তোমরা অ্যাডজাস্ট করে নেবে। এখন দেখো ঝটপট কিন্তু সব কেটে কুটে নিয়ে নিয়েছি। এখন ঘর মুছে চান করতে যাব, আর তারপরে পূজা দেবো, রান্না বান্নাটা শুরু করব। আর এই কখনো কখনো শ্বশুর শাশুড়ির কথা খুবই মনে পড়ে, এক্সেস মনে পড়ে। কেন বলো তো? ওই যে যখন সবজি কাটতে বসি তখন না এটাই ভাবি, যদি আমার শাশুড়িটা থাকতো তাহলে এই সবজিগুলো উনিই কেটে দিত। আর যদি সত্যি সত্যি যখন বেঁচে ছিল, আমি কিন্তু ঘুম থেকে ওঠার আগে বাসি কাজ হয়ে যেত, প্লাস সবজিও কেটে দিত, খুব সেইগুলো খুব মনে পড়ে। তো অনেক শাশুড়ি শ্বশুর এরকম না, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি কিন্তু সম্পূর্ণই আলাদা ছিল। তো আমার এই জন্যই কিন্তু দু এক সময় এক্সেস মনে পড়ে। তো যাই হোক, তাদের কথা আর মনে করে তো কোনো লাভ নেই, তারা এই দুনিয়ায় আর নেই। তো এখন কি বানিয়েছি সেটা তোমরা দেখো। আমার স্নান খাওয়া, চান, পূজা দেওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। বড়ি দিয়ে, মূলো দিয়ে, পোনা মাছ দিয়ে কিন্তু আমি পাতলা ঝোল করেছি, আর উচ্ছে ভাজা করেছি, আর আম। আর পিকুর বাবুতে নেই, পিকুর কাকু, আমি আর পিকু। আর একজন দাদা, হ্যাঁ, যেদিন মূলো বানিয়েছিলাম সেদিন আমি লাইভে বলেছিলাম যে আমি মূলো রান্না করেছি। আর সেই লাইভে এক দিদিভাই দাদাভাইরা আমাকে কমেন্ট করছে, বৌদি তুমি এই যে মূলো খাচ্ছ কী পাদা পাতবে জানো? তো সত্যিকারে পাদা তো হয়নি, কিন্তু গ্যাসের চাপ দিয়েছিল অবশ্যই। কখনো কখনো তোমরা এত সুন্দর মজার মজার কমেন্ট করো না, আমার সত্যি খুবই হাসি পায়। আর লাইভে তো কমেন্ট করেছে, এই ভিডিওটা যেন মূলোর কমেন্টটা আর করো না।
না, তুমি একটা নাও, পিকু নাও।
তো খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখো, তো ওয়েদারটা খুবই খারাপ আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো এরকম কিছু খেতে ইচ্ছা হচ্ছে। তো অনেকবার ফেল হয়েছিলাম এই পিঠে,
4-5 বার ফেল হয়েছে, এবার পাস হয়েছে।
তো মোটামুটি এখন অতটা খারাপ না। তাহলে ওই যে মায়ের হাতে যে কানা কোচা কোচা যে পিঠে, ওটা তো বানাতে পারছি না, যাই অল্প অল্প হচ্ছে, চলবে।
চলবে, ভালো, বেস্ট চলবে, এটা চলবে।
তো বেশ ভালো, দারুণ টেস্ট হয়েছে।
এবার আমি একটু টেস্ট করে দেখি।
আমি এরকম টেস্ট করি।
পিকু তো খাওয়া হয়ে গেছে, পিকু বলবে টেস্টটা।
কেমন হয়েছে বাবা?
দাঁড়াও, আগে বাবু, আগে বাবু বলে, আগে বাবু বলে, বলো এবার আমি বলবো।
তুমি তো খেয়েছো, তুমি তো খেয়েছো। তো বেশি বানাইনি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি ভাবলাম কেমন হবে না হবে, এই জন্য অল্প করে বানিয়েছি। কটা আছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। অনেকে বলবে এই কটা পিঠে ভালো হয়েছে, দারুণ হয়েছে না?
টেস্ট সুন্দর টেস্ট হয়েছে, ভিতরটা ভালো হয়েছে।
এবার আমি বলবো, এবার আমি বলবো।
হুম।
তুমি তো অলরেডি খেয়েছো।
আরে বলিনি তো।
ও আচ্ছা, বলিনি, নাও। তো কারা কারা এরকম সময় পিঠে খাচ্ছ একটু জানিও।
ও তো বানানোর থেকে খাচ্ছে।
বানানোর থেকে খাচ্ছে। এখন আমরা এই কটা পিঠে খাবো। এই কটা পিঠে আবার বেঁচেও যাবে, বুঝতে পার, অনেক সময় খারাপও হয়ে যায়।
আজ গরম গরম একটু সবাই এক দু পিস খাবে, তারপরে পড়েই থাকবে।
তো যাই হোক, এখন খাই আমরা তেলের পিঠে। আর দেখো কেমন হয়েছে। পিকু দাঁড়াও, এই দেখো ভালো করে দেখো কেমন হয়েছে জানাবে। তো নিয়ে চলে আসলাম রুই মাছের কাটা ভিডিও। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করছিলে মাছের ভিডিও দাও, মাছ কাটার ভিডিও। তো আমি অতটা ভালো কাটতে পারি না মাছ, তো যেরকমই কাটতে পারি আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো এই মাছটা আমি কি করে কাটছি তোমাদের দেখাই। তোমাদের তো বললাম যে 1 কেজি 700 গ্রাম ওয়েট এই মাছটার। তো চলো কিভাবে কাটবো আমি বুঝতে পারছি না।
কি আছে?
কাটা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো গলাটা কাটি।
বলো
এই দেখো হাতে ধরাই যাচ্ছে না বাবা, হ্যাঁ হাতে ধরা যাচ্ছে না।
আর একটু এইদিকে কাটা।
এই দেখো কেটে দিলাম। দেখো মাছের গলা কাটলাম। তোমরা শুধু হাঁস মুরগির গলা কাটো, মাছের গলা কেটে দিলাম, দেখতে পাচ্ছ? এবার কাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে মাথার পালা। মাথাটা কি করবো সেটাই ভাবছি। এই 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 বাবা, পয়েন্ট কেটে গেছে, হাত স্লিপ করছে,
সত্যি বলেছি না?
কেটে গেছে না শুধু। দেখো দুটো কেটে দিলাম, বাবা কি কষ্ট। এবার দেখো মাছটা কাটাটা কেমন হয়েছে তোমরা একটু দেখো। এই দেখো হয়েছে, বেশি খারাপ হয়নি। আমার পেটিটা একটু আরেকটু রেখে কাটা উচিত ছিল। তো যাই হোক, মাছের কাটা কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো টাটা।